হ্যালো বন্ধুরা, চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কালকের ভিডিওটা শেয়ার করবো, মানে কালকে সোমবারে ছিল ছুটির দিন। তো ছুটির দিন আমি কিভাবে কাটাই সেটা একটু ছোট্ট করে শেয়ার করতে চলে এলাম। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। ঘুম থেকে উঠে ফার্স্টে ব্রাশ করে ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছিলাম, তারপরে কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো খেয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, আলমন্ড আর ছিল আখরোট। তো ড্রাই ফ্রুটসটা খাওয়ার পর এদিকে হাজবেন্ডও ব্রেকফাস্ট করে বাজারে গেছে। তানবীরকে ঘুম থেকে উঠিয়ে তানবীর আর আমি ব্রেকফাস্টটা করে নিলাম। তো ব্রেকফাস্টে আমি লুচি আর ছোলার ডাল আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। ব্রেকফাস্ট করে নেওয়ার পর হাজবেন্ডও চলে এসেছে সবজি মানে নিয়ে বাজার। প্রত্যেকটা সবজি কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো আলাদা আলাদা শপিং ব্যাগ করে। ঝোলার মধ্যে আলু পেঁয়াজ রয়েছে, তো সবজির মধ্যে এসবই আনা হয়েছিল, শাক, ভেন্ডি, গাজর, কুমড়ো, আঙুর ছিল। তো প্রত্যেকটা সবজি কিন্তু আমি শপিং ব্যাগে ভরে নেব। তো আমার এই সবজিগুলো শপিং ব্যাগে ভরা দেখে তানবীরও চলে এসেছিল আমার হেল্প করার জন্য। ভালোই কাজ করা শিখে গেছে ও, প্রত্যেকটা সবজি শপিং ব্যাগে ভরেছিল, অনেকটাই হেল্প করেছিল। তো সবজিগুলো ভরে দেওয়ার পর আমি দুপুরে লাঞ্চে করেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর দুপুরে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, শরীরটা ভীষণই খারাপ করছি। ঘুম থেকে উঠে দেখি হাজবেন্ড এদিকে দুটো ইলেকট্রিশিয়ানকে এনে ইনভার্টারটা পুরো রুমে কানেকশন করে নিয়েছে, কিন্তু এদিকে আমার কাজও বেড়ে গেছে, পুরো রুমে ইটের গুঁড়োতে ভর্তি, কারণ ওনারা ড্রিল মেশিন দিয়ে কাজ করেছেন, তো তার জন্য পুরো রুমে ইটের গুঁড়োতে ভর্তি হয়ে গেছে। তো সবকিছু কিন্তু আমি ক্লিন করব। তো ওনাদেরকে চা দিয়েছিলাম, তো ওনারা চাটা খেয়ে চলে গেছে। এবার আমার কাজটা শুরু করতে হবে। আর কিচেনটা দেখেই বুঝতে পারছো আমি একদম ক্লিন না করেই ঘুমিয়ে গিয়েছিলাম। তো ফার্স্টে তো আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি, পুরো যেগুলো থালা ছিল ধুতে বাকি ছিল সেগুলো সব ধুয়ে নিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার বাইরে চলে এলাম, তো ঝাড়ু লাগিয়ে নেব। তো ফার্স্টে ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নেব। তো এখানে মেশিনটা সরিয়ে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর পুরো পায়ে পায়ে না গোটা রুমে মানে পুরো ঘরটায় আমার ইটের গুঁড়োতে ভর্তি হয়ে গেছে। তো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে মুছে নেব। তো রুম যদি ক্লিন না থাকে, মানে গোটা ঘরটায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তো আমার একদমই ভালো লাগে না। আর মনে হয় কখন সেটা করব, যতই শরীর খারাপ হোক আমার মনে হয় সেটা আগে করে নেব, তারপরে আমার শান্তি। ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরে। ছুটির দিন একটু ঘোরাঘুরি না করলে কিন্তু ভালোও লাগবে না। আর তানবীরও বলছিল যে একটু বাইরে যাবে ঘুরতে। তো এদিকে আমার কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ একদম ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর আমার যে কি শান্তি লাগছিল কি বলবো তোমাদের, মানে ঘর যদি এলোমেলো থাকে তো আমার প্রচন্ড বিরক্ত লাগে। তো যাই হোক, ঘরটা ক্লিন করে নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, বাইরে ঘোরাঘুরি করবো আর কিছু খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। তো বেরিয়ে পড়েছি। আর এভাবে আমার সোমবারটা কেটেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইকও শেয়ার করে দিও।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো আজকের জন্য এটুখানি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও বা ফটো নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।